বীরভূমের নলহাটি তৃণমূল পার্টি অফিস থেকে পুষ্পবৃষ্টি ও ফিতে কাটার মধ্য দিয়ে উদ্বোধন করা হয় টোটো ট্রাবের। মূলত এই টোটো ট্রাবের মধ্য দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছর ধরে যে সমস্ত উন্নয়ন করেছেন, সেই সমস্ত উন্নয়নের পাঁচালীর মধ্য দিয়ে নলহাটি এলাকার বিভিন্ন এলাকা পৌঁছে যাবে এই টোটো ট্রাবের। আজ সকালে নলহাটি তৃণমূল পার্টি অফিস থেকে পুষ্পবৃষ্টি ও ফিতে কেটে সেই কর্মসূচির উদ্বোধন করল নলহাটি এলাকা তৃণমূল নেতৃত্বরা।
বাংলার উন্নয়ন করি বিবরণ, আজ করি বিবরণ।
দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলে থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র 10,000 টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র 98,000 টাকায় পেয়ে যাবেন 125 সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ নাম্বার
9083647297 অথবা 9832756184।